বাংলাদেশের সমস্ত নাগরিকদের উদ্দেশ্যে বলছি, বাংলাদেশের ক্রিকেট টিমের প্রত্যেকটা ক্রিকেটারের নামে দুর্নাম না করে, না বলে তোমরা তোমাদের নিজের মতো করে যারা যুবক আছো তারা ক্রিকেটের প্রতি ভালোবাসা, ক্রিকেটের প্রতি চেষ্টা করো যাতে তোমরা বাংলার বাঘকে ফিরিয়ে আনতে পারো এবং বাংলাদেশের ক্রিকেট টিমকে সঠিক জায়গায় নিয়ে যেতে পারো। এরকম ভাবে চেষ্টা করো, যেরকম আফগানিস্তানের টিম চেষ্টা করছে, আরো যে কোনো দেশ আছে ভালো জায়গায় যাওয়ার জন্য প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা যুবক চেষ্টা করছে ক্রিকেট টিমকে একটু ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য। কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে দেখছি কেউ গান লিখছে, কেউ গালি দিচ্ছে, কেউ প্যারোডি গান করছে বাংলাদেশের টিমকে নিয়ে। আরে ভাই, এইসব শয়তানি না করে বাংলাদেশের টিমটা কিভাবে ভালো হয় সেই চেষ্টা করো। বাংলাদেশের টিমটা যেন ভালো হয় সেই জন্য কি করতে হবে? বাংলাদেশের টিমের হয়ে খেলতে হবে ভালো। আচ্ছা, অথচ যারা খেলছে তাদের কথা বাদ দিলাম, নতুন করে যারা যুবক আছো, যাদের বয়স 14, 15, 16, তারা ক্রিকেটের জন্য জান প্রাণ লাগিয়ে দাও। নতুন করে মাঠে ফিল্ডিং করা, মাঠে ব্যাটিং করা, মাঠে বোলিং করা চেষ্টা করো, যাতে তোমরা ভবিষ্যতে বাংলাদেশের টিমকে আরো ভালো জায়গায় নিয়ে যেতে পারো। কিন্তু তোমরা সেটা না করে তোমরা কি করছো, আবার সেই ভুলটাই করছো। আরে দেখছো ভাই, সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, এরা যেহেতু পারছে না, রাসেল, এরা যেহেতু পারছে না, তোমরা তাদের পরিবর্তে নতুন করে তোমরা তোমাদের মতো করে শুরু করো। আজকে পারছে না, 10 বছর পরে পারবে, 20 বছর পরে পারবে। আরে ভাই, আজকে চেষ্টা করলে আজকেই পারতে হবে সেটা কোনো কথা আছে? তুমি আজকে শুরু করো। দেখো মুস্তাফিজুর রহমান কোথা থেকে উঠে আসছে, রাসেল কোথা থেকে উঠে আসছে, সেরকম ভাবে তোমরা চেষ্টা করো। দেখো, তোমরা যে ইন্ডিয়ার সঙ্গে তুলনা করছো না, তোমরা যে ইন্ডিয়ার সঙ্গে তুলনা করছো, বাংলাদেশের মতো 100টা টিম তৈরি হবে। ইন্ডিয়া যদি টিম যদি তৈরি করা হয়, বাংলাদেশের টিমের মতো 100টা টিম তৈরি হবে। তার মানে ভাবতে পারছো, বাংলাদেশের মতো 100টা টিম পার করে পরে ইন্ডিয়ার ইন্টারন্যাশনাল টিম তৈরি হচ্ছে। তাহলে বাংলাদেশ কোথায় পড়ে আছে? তো সুতরাং সেটা নিয়ে চিন্তা না করে, সেটা নিয়ে গালি গালাজ, উল্টা পাল্টা কথা, প্যারোডি গান না লিখে তোমরা তোমাদের মতো করে যারা যুবক আছো তারা চেষ্টা করো যেন নতুন করে নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশের নতুন বাঘকে যেন ফিরিয়ে আনতে পারো আজ থেকে 5 বছর পরে। এটাই কিন্তু শেষ না, অনেক দিন বাকি আছে। চেষ্টা করো। বাংলাদেশের প্রত্যেকটি যুবককে অভিনন্দন।